लेकिन ये जो गवर्नमेंट बार बार मैं कह रहा हूँ, जो हमेशा मजहब कार्ड खेलती है, आ, मुस्लिम हिंदू कार्ड खेलती है अपने आप को पावर में लाने के लिए, ये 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 बहुत ही गंदा किस्म का माइंडसेट है, गंदा किस्म का। ये उस वक्त तक रहेगा जब तक इनके बड़े यही हैं, ठीक है ना। इनके अच्छे हैं, जैसे राहुल गांधी की अगर मैं बात करूं, राहुल गांधी बहुत पॉजिटिव माइंडसेट वाला आदमी है। वो डायलॉग्स के जरिए वो हर एक के साथ चलना चाहता है दुनिया के साथ। लेकिन ये टोटली पाकिस्तान, I mean के कम ऑन यार, एक इजराइल काफ़ी नहीं है कि तुम यहाँ पे इजराइल बनने की कोशिश कर रहे हो। तो I mean थोड़ा सी चीज़ों को चेंज करके लेके जाया जा सकता है, लेकिन इनको चेंज नहीं किया जा सकता। ये बॉटम लाइन है।
अच्छा, साथ ही।
দর্শক শুনলেন, শাহিদ আফ্রিদি টিভি শোতে এই কথা বলেছেন, মানে মোদির বিরুদ্ধে কথা এবং রাহুলের প্রশংসা, যে রাহুল গান্ধী হচ্ছেন এমন একজন ব্যক্তি, উনি সকলের সঙ্গে কথা বলে সকলকে নিয়ে চলেন, আর যিনি আছেন প্রধানমন্ত্রী তিনি ওই সাম্প্রদায়িক কার্ড খেলেন, যেটা আর কি বলার চেষ্টা করেছেন। আমি জানি না এই বক্তব্য শুনে রাহুল গান্ধী খুব খুশি হয়েছেন কিনা, হওয়ার কথা, হওয়ার কথা, এত প্রশংসা, একেবারে রাহুল গান্ধীর নাম করে বলা, তার মানে রাহুল গান্ধীকে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ব্যাখ্যা করা, তার প্রতি আস্থা রাখা। গোটা দেশে অনেক নেতা রয়েছেন, রাহুল গান্ধীর নাম করে বলা যে উনি হয়তো দেশের নেতৃত্বে আসবেন, প্রধানমন্ত্রী হবেন, বা ওনাকে করা উচিত, বা উনি যোগ্য, এই যে বলা পাকিস্তান থেকে, ওনার কিন্তু খুশি হওয়ারই কথা, ওনার খুশি হওয়ারই কথা। আর যিনি আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারও ভাববার কথা যে পাকিস্তান থেকে এই কথাটা কেন উঠে আসছে, এর ইফেক্ট কি হতে পারে, বা এখানে সরকার পরিবর্তন করার ক্ষেত্রে পাকিস্তানের ইন্ধন, অভ্যন্তরীণ ব্যাপার স্যাপার বা লিঙ্ক আমাদের দেশের ভিতরে কি হতে পারে, এটাও ভাববার কথা, এটাও ভাববার কথা। এবং কংগ্রেসের যারা আছেন তাদের সঙ্গে পাকের, পাকিস্তানের যেসব এজেন্ট রয়েছে তাদের যোগাযোগ কিছু আছে কি না, তারাও কোনোভাবে অশান্তি লাগানোর চেষ্টা করছে কি না, সেই সব বিষয়ে নজরদারি করা, এটা এটা ভাববার কথা নরেন্দ্র মোদীর। কারণ যেভাবে ওখানে ওপেনলি টক শোতে ওখানকার প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি বলেছেন, ভাববার। একদিকে রাহুল গান্ধীরা হয়তো খুশি হচ্ছেন, আমার নাম বলছেন পাকিস্তান থেকে, বিরাট ব্যাপার, তার মানে আমি পরবর্তী প্রধানমন্ত্রী, আমি যোগ্য, মোদির থেকে ভালো, তিনি খুশি হতে পারেন। সেটা যেমন তিনি খুশি নিয়ে ভাবতে পারেন, বা আরও যদি অন্য কিছু ভাববার থাকে ভাবতে পারেন, সেটা তার বিষয়। কিন্তু যিনি প্রধানমন্ত্রী রয়েছেন তারও ভাববার কথা পাশে তো পাঞ্জাব রয়েছে, অনেক কিছু আছে না। সুতরাং ভাববার আছে যে পাকিস্তান থেকে যে ধরনের সব মন্তব্য করা হচ্ছে তার অন্যরকম কোনো ইফেক্ট, বা শুধু মুখে বলা না, ভিতরে ভিতরে কিছু মানে পাকানোর চেষ্টা হচ্ছে কিনা ভারতের অন্দরে, এবং ভারতের মধ্যে যেসব ঘটনা ঘটছে তার সঙ্গে মানে কোথাও লিঙ্ক আছে কিনা, লিঙ্ক আছে কিনা ভারতের মধ্যে একটা অশান্তি পাকানো, কিছু করে টার্ময়েল পরিস্থিতি তৈরি করে ওই রাহুল গান্ধীর হাতে দেশকে তুলে দেওয়ার এরকম কোনো চেষ্টা হচ্ছে কিনা। তবে খুব একটা লাভবান যে হবে তা না, কারণ এই দেশ অনেক বড় দেশ, অনেক ভাবনা নিয়ে চলে। পাকিস্তান অনেক চেষ্টা করেছে, পারেনি পারেনি অনেক চেষ্টা করেছে। তবে মানসিকতা যেটা দর্শক, সেটাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা দেশ আর একটা দেশের সম্পর্কে কী ধরনের কথা বলছেন। একটা দেশ রানিং অবস্থায়, মানে একটা দেশকে চালাচ্ছেন, রানিং অবস্থায় রয়েছেন প্রধানমন্ত্রী, তার সম্পর্কে এই রকম কুৎসিত মন্তব্য করা হচ্ছে এবং সেই দেশের অভ্যন্তরে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা হচ্ছে পলিটিক্যালি, এ ভালো ও খারাপ। ভারতীয়দের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা হচ্ছে এবং মানে ভারতের পলিটিক্সের মধ্যে পাকিস্তান ঢুকে পড়ছে। দেখুন, দেশের অভ্যন্তরে বলতেই পারেন যে কেউ নরেন্দ্র মোদীর সরকার, সরকার পরিচালনা, এই এই সব নিয়ে প্রশ্ন তুলতেই পারেন দেশের অভ্যন্তরে থাকা যারা আছেন অন্যান্য দলের পলিটিক্যাল পার্টির লোকজনেরা, কিন্তু সেই পলিটিক্সে যদি একটা অন্য দেশ, বিশেষ করে পাশের দেশ ঢুকে পড়ে তাহলে তো মুশকিল। এবং তারা কিভাবে এগোতে চাইছে, কি বলতে চাইছে, এটাতে ভাববার তো ভাববার তো। ফলে শাহিদ আফ্রিদি ওপেনলি টিভি শোতে যে কথা বলেছেন, আমার মনে হয় সব দিক দিয়ে ভাববার বিষয় রয়েছে। আর আমার ধারণা নিশ্চয়ই প্রধানমন্ত্রী তিনি ভাববেন কি করবেন, কোন দিকে নজর রাখবেন। তবে নজর কিন্তু রাখা উচিত ভারতের মধ্যে কোনো রকম কিছু ঘটানোর চেষ্টা পাকিস্তান করছে কিনা। যখন ওপেনলি ইনি বলতে পারছেন, নিশ্চয়ই এই মতের অনেকেই বিশ্বাসী, আর ভিতরে ভিতরে হয়তো অনেকেই চাইবেন। আবারও বলছি, পাকিস্তান তো চাই ভারতটা ধ্বংস হয়ে যাক, তাদের বিরাট আশা, তারা নাকি নিউক্লিয়ার সব বম টম মেরে দেবে, বিরাট ভয় দেখানো। আমাদের কাছে যেন কিছুই নেই, শুধু ইট রয়েছে ভাবছে তো। এবং এবং অপারেশন সিঁদুর করে যা করাতো সেটা তো ভারতও দেখিয়ে দিয়েইছে, এখনও চালাচ্ছে। ঠিক আছে, ওনারা আশা করছেন এই করবেন সেই করবেন, কিন্তু এটুকু বলতে পারি দর্শক, আমি কোনো পলিটিক্যাল পার্টির পক্ষ নিয়ে কথা বলতে চাই না। আমি একটা কথা নিশ্চিত করে বলতে পারি, যা ফিল করছি আজকে এই সময়ে যদি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না থাকতেন বা এই ধরনের একটা রাষ্ট্রবাদী দল যদি না থাকতো, বাংলাদেশে যে ঘটনা ঘটলো এবং পাকিস্তানে তো আরও অন্যান্য ঘটনা ঘটছে, আমি বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে আরও বলছি, আমি পাকিস্তানের কথাটাও ধর ধরছি। আজকে দেখতেন ভারতবর্ষের একটা মানে এক মানে এতদিন ভারতবর্ষের ডাইমেনশন অন্যদিকে যেতে পারতো, ডেমোগ্রাফি আরও দেখতেন কত চেঞ্জ হয়ে যেত। এই যে কেন্দ্রীয় সরকার পুরো রুখে দাঁড়িয়ে গেছে যে ঢুকতে দেব না, অবৈধ অনুপ্রবেশ করতে দেব না, যেটুকু যা হচ্ছে সেগুলোকে আটকাবো, যারা ঢুকেছেন তাদেরকে বের করব। এই যে সারাক্ষণ লাঠি নিয়ে তাড়া করা, কার্যত নজরদারি করা বা ভয় দেখানো, যাই বলি না কারণ, কখনো এনআরসি, কখনো মানে এসআইআর, এই যে নানান সব মানে প্রকল্প বা ভাবনা, এটাতে একটা তো কাজ তো হচ্ছে, অবৈধ অনুপ্রবেশকে যতটা পারা যায় আটকানো। যারা ঢুকে পড়েছেন তারাও ভয় পেয়েছেন, অনেকে চলে যাচ্ছেন, আর নতুন করে ঢোকার তো অন্তত সে অর্থে চেষ্টা হচ্ছে না। হচ্ছে হয়তো এখনও দালাল মারফত এই পশ্চিমবঙ্গ দিয়ে, কিন্তু একটা তো বার্তা তো পৌঁছেছে যে ভারতে গেলে চিরস্থায়ী হতে পারবো না, যে কোনো সময় তারা করতে পারে। আর কেন্দ্রীয় সরকার যারা চালাচ্ছে বিজেপি, তাদের যা এখন ইমেজ, এদেরকে হটানো খুব মুশকিল। ওই বিরোধী ইন্ডি ফিন্ডি ও কিছু লাভ নেই, এটা তো অনেকে ফিল করছেন না। ফলে সেদিক দিয়ে অনেকের মধ্যে চিন্তা এসছে, সেজন্য দেখবেন অনেকে চলে যাচ্ছে নিজের থেকে, আর নতুন করে আসার অনেকে চেষ্টা করছেন না। তবে রোহিঙ্গাদের আবার তো কিছুই নেই, চলো ঢুকে পড়ি, ধরলে যা হবে হবে, তারা তারা আবার আরও বেপরোয়া। তো কিন্তু এগুলোকে আটকানোর চেষ্টা হচ্ছে। আজ যদি আমি যেটা বলতে বলতে থেকে গেলাম যে নরেন্দ্র মোদীর সরকারটা যদি না থাকতো না, ওই কক্সবাজারে বাংলাদেশে কি রোহিঙ্গা দেখছেন, তার ম্যাক্সিমাম দেখতেন ভারতে ঢুকে পড়তো, ভারতে ঢুকে পড়তো। আর এই সংখ্যায় ভারতে ঢুকে পড়া মানে শুধু যে অর্থনীতির উপরে চাপ তৈরি করা সেটা না, কিন্তু দেশের নিরাপত্তার ক্ষেত্রে থ্রেট হতো। যত অশান্তি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, গণ্ডগোল হতো না, ওরা সামনে থেকে এসে এইসব করতো, বেপরোয়া ভাবে দেশের অভ্যন্তরে বিরাট একটা মানে প্রবলেম তৈরি হতো। দেশকে হয়তো দেখতেন ঐক্যবদ্ধ থাকতেও দিত না, বাধাপ্রাপ্ত হতে হতো। অনেকেই তো শুনছেন বাংলাদেশ থেকে বলা হয় দেশকে টুকরো করে দেবো, তারপরে কিছু কিছু দেশ সেখানে ইন্ধন দেয়, পাকিস্তানও দেয়, বাংলাদেশকে ভারতকে টুকরো ভারতকে টুকরো টুকরো করে দেবো। একটা প্রয়াস হতো, কারণ এত লোকজন ঢোকার সুযোগটা নিয়ে নিত। কিন্তু বর্তমান যে সরকারটা রয়েছে, এই সরকার যেভাবে টাইট একটা সিকিউরিটি দেওয়ার চেষ্টা করছে বা এই বিষয়ে কঠোর একটা অবস্থান নিয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের বর্তমান সরকারের জন্য সেটা এক্ষেত্রে করতে করে উঠতে পারছে না। সেই জন্য এখানেও পরিবর্তন চাইছে কেন্দ্রীয় সরকার। আপনারা নিশ্চয়ই শুনেছেন, হোম মিনিস্টার নিজে বলেছেন যে পশ্চিমবঙ্গে একটা রাষ্ট্রবাদী দলের ক্ষমতায় আসা প্রয়োজন রয়েছে। তো আমি যেটা বলছি দর্শক, যে যদি এই সরকার বা নরেন্দ্র মোদী না থাকতেন না, আজ এই দশ পনেরোটা বছর যদি এই রকম ওই টলমল সরকার বা ওই পাকিস্তানপন্থী সরকার বা রাহুল গান্ধীদের মতো সরকার থাকতো, দেখতেন ভারতবর্ষের ডেমোগ্রাফি কী পরিবর্তন দেখছেন, যাচ্ছে তাই কাণ্ড হয়ে যেত এবং ইতিমধ্যে দেখতেন একটা অশান্তির পরিবেশ, ভারতকে টুকরো টুকরো করা বা আরও একটা পাকিস্তান এইরকম তৈরির পরিস্থিতি তৈরি হয়ে যেত। ফলে এদিক দিয়ে নরেন্দ্র মোদীর যে গার্ডস, নরেন্দ্র মোদী যেভাবে চালাচ্ছেন বা তার সরকার যেভাবে চলছে, এবং অবশ্যই বিজেপি পার্টিটার এই মুহূর্তে রাষ্ট্রবাদী মানসিকতা সবথেকে বেশি, এটা তো বলতে কোনো মানে দ্বিধা নেই।
সেই জন্য কিন্তু ভারতবর্ষ আজও ঐক্যবদ্ধ এই অবস্থা টিকে রয়েছে। বাংলাদেশি বা পাকিস্তানি তারা এখানে ভিতরে ঢুকে গিয়ে খুব বেশি কার্যকর করতে পারছে না, এটা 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 সত্য। আমি এক্ষুনি কেউ কেউ বলবেন আপনি তো বিজেপির হয়ে বলবেন, আমি না, বিজেপির হয়ে কেন বলতে চাই? আমি চাই যে বিজেপির মতো রাষ্ট্রবাদী দল আরও অনেক অন্য দল হোক না, আর নেই যে একেবারে তা না, আরও কিছু কিছু দল নিশ্চয়ই আছে রাষ্ট্রবাদী দল, শুধু বিজেপি একা না, আছে তো। কিন্তু টিএমসিকে একেবারেই বলা যাবে না, টিএমসিকে একেবারেই বলা যাবে না, আর কংগ্রেসের ভূমিকা নিয়ে প্রশ্ন রয়েছে। ফলে আমরা চাই তো যে শুধু বিজেপি একা না, যে কটা পলিটিক্যাল পার্টি মানে আছে দেশে সবাই রাষ্ট্রবাদী চিন্তা ভাবনাতে এগোক, আর রাষ্ট্রের চিন্তা যখন কোথাও হবে সবাই একসঙ্গে চিন্তা করুক, রাষ্ট্রের নিরাপত্তার ব্যাপারে যখন কিছু হবে সবাই একসঙ্গে ভাবুক, অবৈধ অনুপ্রবেশকে আটকানোর ক্ষেত্রে যখন দেশ কোনো সিদ্ধান্ত নেবে সেখানে সবাই এক বাক্যে সেটাকে সহযোগিতা করার প্রতিজ্ঞা করুক, সেটা আমরা চাই তো। এই যে ধরুন প্রধানমন্ত্রী বলছেন ওই যে যেহেতু অনুপ্রবেশ অনেক হয়ে গেছে, ওদেরকে বের করার জন্য প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন সেন্টার ক্যাম্প ক্যাম্প তৈরি করতে হবে বলেছেন না প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার? এখানকার সরকার সরকার কি বলছে? ওইসব হবে না। তা এটা কি হচ্ছে? এই ধরনের কথা, এই ধরনের মানে অবস্থান যদি সরকার বা শাসকের হয় এই রাজ্যে, তাকে কি রাষ্ট্রবাদী দল বলা যাবে? ফলে আমি আজকে শুধু বিজেপির কথা বলছি, আবার বলছি বিজেপি ছাড়াও অনেক ছোটো ছোটো দল আছে রাষ্ট্রবাদী, কিন্তু আমি চাই সবাই সবার, আমাকে যেন রাষ্ট্রবাদী দল হিসেবে শুধুমাত্র বিজেপি বা কয়েকটাকে না বলতে হয়, আমি সবাইকে বলতে চাই, বুক ফুলিয়ে বলতে চাই যে সব দলগুলো রাষ্ট্রবাদী দল। আমি তো সেটা চাই তো, আমি কেন একা বিজেপির হয়ে কথা বলবো? আমি চাই সবাই এই এই ধরনের মানসিকতাতে আসুক। কিন্তু এটুকু বিশ্বাস, আমি জানি না কে কী বলবেন, কিন্তু আমার কোথাও মনে হয় মোদী সরকার যদি না থাকতো, এই এই যে তিনটে টার্ম চলছে এর মধ্যেই দেখতেন ভারতবর্ষের কি অবস্থা হতো, এবং রোহিঙ্গারা যেখানে যাদেরকে কার্যত অনেকটাই আটকে রাখা গেছে বাংলাদেশের মধ্যে, দেখতেন কি সংখ্যায় এমনিতে দেখছেন দেখছেন ঢুকে গেছে, এবং দেখতেন মানে একেবারে অবাধে কিভাবে গোটা দেশটাকে দখল করে নিত কার্যত ছড়িয়ে ছিটিয়ে। আর ওরা যেখানে যাবে মানে বুঝতে পারছেন তো, এসছিল দুজন আর যাচ্ছেন ফেরত কজন, দেখেছেন তো, পুরো পরিবার। তো যাই হোক দর্শক, এখন সেই মোদিকে নিয়ে খুব আপত্তি শাহিদ আফ্রিদিদের। তারা এখন টিভির সাথে বলছেন যে এইভাবে ক্ষমতায় আছেন, ওইভাবে আছেন, রাহুল গান্ধীকে খুব দরকার। আরে যে যেভাবেই ক্ষমতায় থাকুন না কেন, ক্ষমতাটা নরেন্দ্র মোদী থাকাটা খুব জরুরি, এটা আমরা কোথাও ফিল করছি, আমরা কোথাও ফিল করছি। আর আমাদের মুসলমানদেরকে নিয়ে কেউ এখানকার কিছু মানুষ পলিটিক্স করেন, সেই বার্তা হয়তো পাকিস্তানেও পৌঁছায়, খুব বুকটা কেঁদে ওঠে আর কি, খুব কেঁদে ওঠে। আর ওখানে যারা সংখ্যালঘু হিসেবে আছেন তাদের যে কি অবস্থা ওখানে বা বাংলাদেশে, সেটা আমরা ফিল করছি। আমরা কিন্তু সেই চাপ এখানে ফিল করি না, যে যতটা প্রচার হয়। আমি তো নিজে সংখ্যালঘু, কোথায় চাপ? কিছুই হয় না। কিন্তু দেশের মতো তো থাকতে হবে তো, রাষ্ট্রবাদী হয়ে তো থাকতে হবে, দেশকে তো ভালোবাসতে হবে। দেশে থাকবো আর মন হবে পাকিস্তানপন্থী বাংলাদেশপন্থী, তাহলে দেশের অন্যদের চোখে তো খারাপ তো হবেই। তো আমার অবস্থান তো দেশের ব্যাপারে হতে হবে তো। আমি তো মুসলমান, আমি নামাজ পড়ি, ঈদের নামাজ পড়তে যাই, আমাকে দেখেছি সবাই শুভেচ্ছা জানান, কই আমাকে তো কেউ আমার ধর্ম নিয়ে কেউ তো কিছু বলেন না। ও আপনি ঈদের নামাজ পড়তে যান, আপনার না, আপনাকে তো আমাদের হিন্দুর মতো ভাবতাম, কেউ বলেননি, কেউ কখনো বলেননি আমাকে। সনাতনী হিন্দু যারা আছেন তারা আমাকে ঈদের শুভেচ্ছা পাঠান, মানে মুসলমানরা আমাকে দেন না, অনেকে অনেকে আবার অনেকে দেন, কিন্তু হিন্দুরা আমি দেখেছি বা আবার ঈদের ঈদের আমি কিছু একটা পোস্ট করলেই সবাই শুভেচ্ছা জানান। তো কোথায় আমি সমস্যায় রয়েছি? সমস্যায় তারা রয়েছেন যারা দেশকে নিজের দেশ বলে মনে করেন না, মনে করেন এখানে আরও একটা পাকিস্তান বা বাংলাদেশ তৈরি করব, তারা সমস্যায় পড়েন, সেটা তাদের সমস্যা, তাদের সমস্যা। ফলে আমাদের সরকার এই মুহূর্তে যেটা রয়েছে, আমি তো বলবো দেশকে সুরক্ষিত রাখার জন্য যেসব পলিসি গ্রহণ করা উচিত, আর এখানে যারা দেশে থেকেও দেশবিরোধী মন্তব্য করেন, দেশবিরোধী অবস্থান করেন, তাদের জন্য টাইট দেওয়ার জন্য যেটুকু করা উচিত সেটা উনি করেন এবং সেটা করা উচিত। সেটাকে যদি সাম্প্রদায়িক ভেবে থাকেন তাহলে কিছু করার নেই। দেশটাকে আর একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ আমরা চাই না। আর আমাদের পূর্বপুরুষদেরকে খুব ধন্যবাদ জানাই যে তারা ওই ধর্মের মোহে পড়ে আমাদের দেশকে ছেড়ে দিয়ে পাশের বাংলাদেশ চলে যাননি। গেলে আজকে যে আমাদের কি হাল হতো, ওই যে দেখছি মুসলমানরা ভালো থাকবেন বলে সেখানে গেছেন, সেখানে তারাও নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছে। দেখছি তো একটার পর একটা অবস্থা কি হচ্ছে, কি বাংলাদেশ কি পাকিস্তান, দুটো দেশ তো মানে পাকিস্তান এবং ভারত তো একসঙ্গে তৈরি হয়েছিল। আজকে দুই দেশের অর্থনীতি, শিক্ষা দীক্ষা কোন দেশ এগিয়ে? আজকে বিশ্বের দরবারে কোন দেশ এখন থ্রেট হয়ে গেছে উন্নতির দিক দিয়ে? কোন দেশ কেন পারলো না পাকিস্তান বাংলাদেশ? সুতরাং মানসিকতা, ওই ধর্মীয় গোঁড়ামি যদি সবসময় মাথার মধ্যে কাজ করে, কখনই একটা দেশ এগোতে পারে না। আর যেহেতু তোমরা আলাদা হয়েছে ধর্মের ভিত্তিতে, ফলে এখানে যারা রয়েছেন, যাদের সঙ্গে তোমরা থাকতে চাইছিলে না, তো তারাও তো তাদের অবস্থার ব্যাপারে তো তারা তো সজাগ হবেনি। তুমি ভালো থাকবে বলে চলে গেলে মুসলমান কান্ট্রি হয়ে, তো এখানে বাকি যারা আছেন সেকুলার হিসেবে আছেন, কিন্তু যে সম্প্রদায় এখানে সবথেকে বেশি, তো তাদের ধর্মকর্ম তারা তো পালন তো ঠিক মতো তারা তো করবেনই। তো সেটা যদি করেন, নরেন্দ্র মোদী হিন্দু, তিনি যদি ধর্মীয় রীতি মেনে চলেন, তিনি যদি রাম মন্দির উদ্বোধন করতে যান, সুতরাং তিনি হিন্দুদের লোক, মুসলমানদের জন্য না, এই বলে আপনারা ব্যাখ্যা করবেন, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আমার কথা অনেকের ভালো লাগবে না, আমি জানি কংগ্রেসে ভালো লাগবে না, মুসলমানদের অনেকের ভালো লাগবে না, কিন্তু এটা বাস্তব। আজকে নরেন্দ্র মোদী তার সরকার না থাকলে ওই ওনারা খুব খুশি হতেন। শাহিদ আফ্রিদি, আমি লোকটাকে একটা সময় খেলা টেলা দেখতাম, কিন্তু ইদানিংকালে ওনার এত গোঁড়ামি বক্তব্য সামনে এসছে, বিশেষ করে অপারেশন সিন্দুরের পর থেকে দেখছি খুব ঘৃণা হয়। আর দেখেছেন একটা ভিডিও করেছি আগে, ইউসুফ ইউহানা, যিনি মোহাম্মদ ইউসুফ হয়েছেন ধর্ম পরিবর্তন করে, তিনি তো একেবারে আমাদের ক্যাপ্টেনকে কী কথা বলেছেন দর্শক দেখে নেবেন আগের ভিডিওতে। ছোট লোক কোথা করে, সব ছোট লোকের দল, তারা এখন জ্ঞান দিচ্ছে এই হলে ভালো তো, এই হলে ভালো তো। রাহুল গান্ধীকে আমরা চাই, এই বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে। চান আপনারা, দেখুন কি হয়। তবে যেই হন, আমাদের এটা নিয়ে আমি দেশের মানুষ হিসেবে বলবো, ওটা আমাদের ব্যাপার না, যে কেউ ক্ষমতায় আসতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু যেই হবেন আমাদের একটাই বক্তব্য, রাষ্ট্রবাদী হতে হবে। আর এই দুই দেশ থেকে অনুপ্রবেশ যে কোনো মূল্যে আটকাতে হবে, বা যারা ঢুকেছেন তাদেরকে বের করতে হবে, দেশকে নিরাপদ করতে হবে। যদি এটা করতে পারেন আমি তাকেও মেনে নেবো, কিন্তু আপনাদের যা অবস্থান, যখন দেশ থেকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেভাবে আপনারা তাদেরকে আটকানোর জন্য ঝাঁপিয়ে পড়ছেন, এতে তো রাষ্ট্রবাদী বিষয়টা আসে না তো, আসে না তো। ফলে আমরা তো এখন অগাত্যা মোদির ওপরই ভরসা রাখছি, কি আর করার আছে? দেখান একজন ওই ওই টাইপের কেউ হয়ে দেখবেন আপনাকে আমরা সাপোর্ট করবো। দেখান ওই টাইপের একটা দল হয়ে দেখবেন আমরা ওইভাবে সাপোর্ট করবো, নো প্রবলেম। ফলে দর্শক, শাহিদ আফ্রিদি যে মন্তব্য করেছেন, ওনার জ্বালা বা ওনাদের জ্বালা তো এখন বিরাট হয়ে গেছে। ভারত হারিয়ে হারিয়ে দিয়েছে না, গোহারা হারিয়ে দিয়েছে, খেলায় পেরে উঠছে না, এখন অন্য দিক দিয়ে ঝাঁপাই ছুটছে। মানে খেলায় পেরে উঠছে না, গোহারা হেরে গেছে, এখন ভারতকে কোন কোন দিক দিয়ে ছোট করা যায় সব উল্টোপাল্টা বলছে। কে বলছে আম্পায়ারকে কিনে নিয়েছে, কে বলছে এই করে সেই করে, যাচ্ছে তাই, খেলতে পারে না, উইকেটে দাঁড়াতে পারে না। আরে বলটা তো করতে হয়, আম্পায়ারকে কিনে নিলে হয়ে গেল, বলটা তো করতে হয়, বলে শটটা তো মারতে হয় বাউন্ডারিতে, এগুলো কি কেনা যায় নাকি? ঢপের সব লোক, ফালতু সব। দর্শক বলবেন আপনারা যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।